আসসালামু আলাইকুম আসলে খবরটা খুবই ইন্টারেস্টিং আমার মনে হয় আপনাদের ভালো লাগবে খবরটা শুনে সেটা হলো যে জানতে পারলাম যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যিনি নতুন প্রশাসক নিয়োগ হয়েছেন মানে মেয়র তো এখন নেই সমস্ত মেয়র পত্রে সরকার এসে বাতিল করে দিয়েছে যে কেউ আর মেয়র থাকতে পারবে না ওনারা প্রশাসক নিয়োগ করবেন আচ্ছা ভালো কথা প্রশাসক নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কে হয়েছেন তার নামটা খুব ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট না এই কারণে তার চেয়েও তার একটা বড় পরিচয় আছে নামের চেয়েও তিনি হচ্ছেন প্রেস সচিব শফিকুল আলমের ছোট ভাই ভদ্রলোকের নাম ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ ডক্টর যেহেতু বুঝতেই পারছেন পিএইচডি ডিগ্রি নেওয়া লেখাপড়া করার লোক এবং উনি সরকারের একজন সচিব এই সচিব ওনাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হয়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক মানে উনি ভার্চুয়ালি মেয়রের দায়িত্বটা পালন করবেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়রের পদটা কি প্রতিমন্ত্রীর মর্যাদা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়রের মর্যাদা হলো প্রতিমন্ত্রীর সমান এই প্রতিমন্ত্রীর সমান যে পদ সেই পদে একজন যুগ্ম সচিবকে এই সরকার বসিয়েছে এবং সেই যুগ্ম সচিব হচ্ছেন প্রেস সেক্রেটারি উনি এবং সিনিয়র সচিব পদমর্যাদার মর্যাদার এই প্রেস সচিবের আপন ছোট ভাই তো এইটুকু শুরু কি মনে হয় যে মনে হতে পারে আপনাদের যে এটার মধ্যে হয় কোনো ধরনের পক্ষপাতিত্ব হয়েছে অথবা প্রেস সচিবের তদবির করে তার ভাইকে নিয়োগ দিয়েছেন অথবা তদবির করেননি যেহেতু উনি প্রেস সচিব খুব পাওয়ারফুল লোক হয়তো ওই ওই মন্ত্রণালয় দেখেছে ওনাকে নিয়োগ করলে পরে হয়তো প্রেস সচিবের আনুকূল্য পাওয়া যাবে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা হয়তো ভেবেছেন এটা হতে পারে কি হয়েছে আমি বলতে পারবো না আপনারা কী মনে করছেন আপনাদের মনের চিন্তাভাবনা হয়তো খারাপ আপনি মনে করতে পারেন আসেন আমরা প্রেস সচিবের ব্যাখ্যাটা শুনি পেশে যে ব্যাখ্যা দিয়েছেন উনি বলেছেন যে এই নিয়োগের পেছনে তিনি কোনো ধরনের প্রভাব খাটাননি এবং উনি কি বলেছেন উনি ওনার কথার হুমহিম পড়ে শোনাই উনি বলেছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে আমাকে আমার ভাইকে নিয়োগ দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে কোনো ধরনের লবিং করিনি এই পদে তার নিয়োগ নিয়ে আমি এল স্থানীয় সরকার মন্ত্রণালয় উপদেষ্টা যিনি নিয়োগ কর্তৃপক্ষ এল জিআইডি সচিব কিংবা সরকারের অন্য কোনো উপদেষ্টা বা সচিবকে একবারও ফোন করিনি কথাগুলি শুনতে কিন্তু ভালো লাগছে উনি করেননি আসলে তারপর বলছেন আমার ভাই সরকারের একজন যুগ্ম সচিব এবং বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন তার মূল দায়িত্বের পাশাপাশি তাকে অস্থায়ীভাবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসকের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে এই বিষয়ে আমি সরকারের উপর কোনো প্রভাব খাটিয়েছি এমন প্রশ্নই আসে না তারপর উনি বলেছেন তার ভাই কি করেছেন জার্মানির থেকে মাস্টার্স নিয়েছেন কোথ থেকে পিএইচডি করেছেন অ্যাটসেট্রা অনেক ঢাকা বিশ্ব থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন অনেক কিছু করেছেন ওনার ভাই এইগুলো উনি বলেছেন তার মানে উনি কোনো ধরনের প্রভাব বিস্তার করেননি ওনার ভাই হিসেবে যে পরিচিতি এই পরিচিতিকে কাজে না লাগিয়েই সম্পূর্ণ নৈব্যক্তিকভাবে সম্পূর্ণ নিয়ম নীতির মাধ্যমে ওনাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে ব্যাখ্যাটা শুনলেন বিশ্বাস হয় আপনাদের আপনারা বিশ্বাস করেন যে ওনার ভাইয়ের পরিচয়টা এখানে গুরুত্বপূর্ণ ছিল না এমনি এমনি একজন যুগ্মসচিবকে একটা প্রতিমন্ত্রীর দায়িত্বপূর্ণ কাজে বসিয়ে দেওয়া হয়েছে হয় বিশ্বাস বাংলাদেশের মানুষ আসলে অবিশ্বাসী হয়ে গিয়েছে এত ভালো একজন মানুষ ওনার ভাই এত মেধাবী একজন মানুষ তাকে একটা নিয়োগ দেওয়া হয়েছে মানুষ বিশ্বাস করে না কি করবেন বলেন এই অবিশ্বাসটা কিন্তু এমনি এমনি হয় না বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে হয়েছে আমি এই সফিগুলো আলম সম্পর্কে একটু বলি আমরা ওনার অনেক ছবি দেখেছি মুজিবকুর পরা ছবি ওনার আমি দেখেছি এক্সিবিশনে গিয়েছেন মুজিবকুর পরে আছেন অনেক রকম ছবি দেখেছি পেছনে আগে পাশে অনেক ছবি টবি সহ দেখেছি ছবি উনি কিন্তু মাঝখানে দেখা গেল যে উনি এত বিপ্লবী হয়ে উঠলেন এ সরকার আসার পর মাঝখানে উনি বললেন যে গত পনেরো বছর কোন সাংবাদিক কি করেছে না করেছে তার নাকি বিচার করা হবে খুব ভালো আমার সঙ্গে ওনার দু একবার দেখা হয়েছে বিভিন্ন টক আমার সঙ্গে ওনার বসা ওনার সঙ্গে আমার বসার সুযোগ হয়েছে এটা নিয়ে হয় না হয় না এই কারণে উনি এখন একা ছাড়া বসেন না মানে ওনার সঙ্গে আর কেউ থাকবে ওনাকে কোনো প্রশ্ন করবেন উনি পছন্দ করেন না উনি একা একা বসেন উনি এতটাই উপরে উঠে গেছেন যে আমাদের সঙ্গে আর বসেন টসেন না একা উনি একা বসবেন একা কথা বলবেন যে কেউ নিজে জানেন দেখে উনি কেউ ডাকে টোকেও না কারণ টেলিভিশনগুলি তো টিআরপির ব্যাপার আছে তাই না ওনাকে একে ডাকলে ওই অনুষ্ঠান খুব বেশি লোক হয়তো দেখেন আমি জানি না টেলিভিশন কেন ডাকে না এটা বলতে পারবো না মাঝখানে যখন উনি পনেরো বছরে কোন কোন সাংবাদিক কি তার বিচার করার জন্য খুশ ছিলেন তখন আমি হঠাৎ করে শুনলাম যে আমাদের কোন আমাকে জানালেন উনি উনি এটাও সন্দেহ পোষণ করেছেন যে আমি মাসুদ কেবল কবে সাংবাদিকতা করেছি এবং আমার ভূমিকা নিয়ে আলোচনা হচ্ছে না এরকম আমি তখন অনিয়ারেই একটা প্রশ্ন করেছিলাম বলেছিলাম ওনারা তো সবাই বিপ্লবী ওনারা তো শেখ হাসিনা সরকারের আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা করেছেন অনেক লেখালেখি করেছেন ওনারা নিশ্চয়ই আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম কেবল উনি না ওনার টোটাল যে প্রেস উইংয়ের যে সাংবাদিক যারা আছেন টোটাল প্রেস উইং বলছি কিন্তু আমি এই টোটাল প্রেস উইংয়ের যতজন সাংবাদিক আছেন এরা সবাই মিলে শেখ হাসিনার পনেরো বছরে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন জনের মানে ওই শাসন যারা করেছেন তার বিরুদ্ধে তাদের চামচাদের বিরুদ্ধে এই পনেরো বছরে যত লেখালেখি করেছেন যত জায়গায় কথা বলেছেন টক সত্য অথবা অন্ন কোথাও যত কথা বলেছেন যত পত্রপত্রিকা লিখেছেন দেশে বিদেশে লিখেছেন সবগুলি যোগ করলে এই একা এ অধব মাসুদ কামালের যদি অর্ধেকের পরিমাণ হয় তাহলে আমি আর কথা বলবো না তাহলে আমি বলবো যে হ্যাঁ ওনাদের সাংবাদিকদের বিচার করার একটি আর আছে আমারও বিচার করেন কোনো সমস্যা নাই তো এই ধরনের আচমকা বিপ্লবী আতকা বিপ্লবী বলে আমাদের গ্রাম দেশে এই ধরনের আতকা বিপ্লবীদের নিয়ে আমরা পড়ছি আমার সঙ্গে একবার দেখা হয়েছিল আমি একবার টক সতের ছিলাম তখন উনি হঠাৎ করে একটা কথা বলেন আমি এমনি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এই দায়িত্বে আসলেন কেন কারণ ছয় মাস এক বছর পরে তো এই এই দায়িত্ব আপনি যেখানে আগে যেখানে ছিলেন উনি এ পিতে উনি ভালো বেতন পেতেন তো ওই বেতন দেখে আপনি কম বেতন রেখাকি যে আসতেন কেন যদি বলেন উনি দেশের জন্য কিছু করতে চান ভালো শুনে খুশি হলাম আমিও খুশি আমি ওনাকে মানে ওরা ওনার ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে যতবার আমার দেখা হয়েছে আমি কিন্তু ওনার কথাবার্তায় ওনাকে আমি পছন্দই করি বেসিক্যালি কথাবার্তা খুব ভালো এবং আমার কাছে ওনাকে খুব সতী মনে হয়েছে সবসময় এই সততা প্রশ্ন প্রসঙ্গে একবার উনি আমাকে এটাও বলেছিলেন যে উনি বলছেন যে ওনার ওয়াইফটা বলেছেন যে যাই করো লোকে যেন আমাকে চোরের বউ না বলে আমি মুগ্ধ হয়ে আমরা শুনে কিন্তু যে সমস্ত ঘটনা ঘটছে এটা দেখে আমাদের আমার ওই আর থাকছে না আমি মুগ্ধ হতে চাই আমি প্রত্যেকটা মানুষ সম্পর্কেই মুগ্ধ হতে চাই কিন্তু এগুলো শোনার পর আর থাকছে না আরেকটা খবর পেলাম যে আইন মন্ত্রণালয়ের সচিব হিসেবে হিসেবে যিনি নিয়োগ পেয়েছেন মিস্টার লেখক আলী মোল্লা শোনা যায় উনি ওনাকে প্রেস সচিবের খুবই ঘনিষ্ঠ ঘনিষ্ঠ মানে কি মাগুরার একই গ্রামের বাসিন্দা ওনারা এবং এটাও বলা হয়ে থাকে যে হয়তো ওনার নিয়োগের ক্ষেত্রে ওনার কোনো ভূমিকা আছে কিনা না হয়তো উনি বলবেন না এখানেও কোনো নিয়োগের ভূমিকা নাই এই সচিবও তার যোগ্যতা দিয়ে হয়েছে এই সচিবক কোথা থেকে ডক্টরের পিএইচডি করছেন যাই না আমি হয়তো খুঁজলে পাওয়া যাবে সবাই ভাই যোগ্য কোনো অসুবিধা নেই কিন্তু হয় কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলতে একটা কথা আছে মানুষের সন্দেহ আছে যদি এই মোল্লা সাহেবকে না দিয়ে আরেকজন চৌধুরী সাহেবকে দেওয়া হতো অথবা একজন খান সাহেবকে দেওয়া যে কাউকে দেওয়া হতো সমস্যা হতো না মন্ত্রণালয় চলতো কোনো সমস্যা হতো না কিন্তু এই প্রশ্নটা উঠত না যেখানে দেওয়া হয়েছে নারায়ণগঞ্জের প্রশাসক হিসাবে ওনার ভাই আবদুল্লা সাহেবকে ওনাকে না দিয়ে অন্য কাউকে দেওয়া হতো কোনো প্রবলেম হতো সিটি কর্পোরেশন চলতো না সবাই ভাবে এসেছে চলতো কিন্তু বদনামটা হতো না এই বদনামটা নিচ্ছেন কেন উনি বলবেন হ্যাঁ আমার ভাই হয়েছে তাই বলে কি তার সেই সেই আমার কারণে সুযোগ থেকে বঞ্চিত হবে হ্যাঁ হবে হওয়া উচিত হওয়া উচিত কারণ আপনি একটু দায়িত্বে আছেন এবং এটা কোনো স্থায়ী না কিন্তু এই ফেব্রুয়ারি পরে আপনার নাই আপনি আপনার পাবলিক লোকে কিন্তু আপনার দিকে আঙুল তুলে বলবে যে এই লোক দায়িত্ব যাই তার ভাইকে দিছে আপনি যতই কান্নাকাটি করেন যতই প্রমাণে না হাজির করেন দেখেন ভাই আমার পরিচয় যায় নাই সে তার যোগ্যতা দেখেছে লোকে বিশ্বাস করবে না আপনার উচিত ছিল বলা যে আমার ভাইকে ছাড়া অন্য যে কাউকে নিয়োগ দেন